ও নদীরে, তুই VANGLI AMER GHORNEW। এই দেখেন আমার ঘর ভাঙে গেছে। ও নদীরে ও মসজিদ, আমি যাই এইখানে একটা কোথায় তুই?
তো মা মারিছে। ও তো রাজমিস্ত্রি আবদুল খালিকর ঘর। আরে ফ্লাড আর ফ্লাড, ও তো বেড়াই দেখিলা হবে সাইডে দেখায়নি।
ও হরো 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 হরো, দেখায়নি দেখায়নি।
ওই ফ্লাড কি জাত ফ্লাড দের দেখায়নি। ইয়া মালিক, হ্যাঁ হ্যাঁ। ও মেজব, কিতা খবর? ও তো আমরা মসজিদের অবস্থা। ইয়া মালিক, রানি পানি মসজিদের এক সিঁড়ি বাকি রয়েছে। আর ও তো মুখা মুখা আমি সাইড পানি টকর টকর মারে দেখায়নি। কি জাত ফ্লাড, ও তো ফত চতে কিলা হুত মারি যার পানি। হয় কই আর ভিডিও করি আর কই আর বাসা অবস্থা কিতা।
উঠে গেছে ভিডিও।
ইয়া মালিক, এ খাইয়া আসছো নি? দেখায়নি আমার ঘরের অবস্থা। ইয়া ইয়া মালিক, দেখছো নি গরুর ডুবাইয়া আছে। ও দেখো, ও দেখছো বাবা, এলো দেখো এখন গরুর ডুবাইয়া আছে। বাবা এ বাবা, কি অবস্থা। ও তো ঘরের ভিতরে উতরে পানি দেখায়নি, কি সমস্যা রে আল্লাহ।
ওইটা মাছ মারি।
ওই বেলের খাওয়া তুলা মার দে, তুলা মার।
তো চুইসব হয়ে যাব তো ইয়ার দেখা যায় না, ওকে চুল দিয়ে আড়ে দিল। তুই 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 তুই
আমিও তুমি ভিডিও দাবা দে।
বাংলাদেশে লাগানো হয়ে গেছে।
বাংলাদেশের বর্ডার পানি হামে গেল।
না বানাই দিম ভাবি, দোয়া করো আগামীতে বানাইমু, আগামীতে বানাইমু আল্লাহ দিলে।
ঘরের ভিতরে।